হ্যাঁ, আর বাকি কেউ আসবে না?
ম্যাডাম, এত হুটোপাটা কইরা বললে আমরা কি করে জবাব দিব?
গুড গুড, সবাই চলে এসেছিস, শুনে খুব ভালো লাগছে, দেখেও ভালো লাগছে। আজকে আজকে ভেবেছি তোদের গানের প্রতিযোগিতা হবে, কে কেমন গান করতে পারিস।
সে তো ঠিক আছে ম্যাডাম, কিন্তু আমরা তো ম্যাক্সিমাম বাথরুম সঙ্গীত করি।
ওই বাথরুম সঙ্গীতটা আবার কি? ম্যাডাম, ভোসকার বাড়ির বাথরুমে কোনো দরজা নাই, ও ওই জন্যে যখন বাথরুমে ঢোকে তখন গান করতে শুরু করে, যাতে কেউ ভেতরে ঢুকে না পড়ে আর সবাই জানতে পারবে ভোসকা ভেতরে আছে। ওইটারেই ও বাথরুম সঙ্গীত বলতেছে।
কেন খেলতে তুই কি দেখতে গেছিস আমাদের বাথরুমে দরজা আছে কি নাই?
এই চুপ কর চুপ কর, অনেক হয়েছে, শুধু বকর বকর। যে জিনিসটা শুধাইতেছি, জিজ্ঞাসা করতেছি সেইটারে বল। এই আমি বসলাম, গান শুরু কর, আমার বাঁদিক থেকে গান শুরু কর তোরা। শুরু কর শুরু কর, আমার দিকে তাকাই বসে থাকিস না, সময় খুব কম। এইবার বেটা ফাঁসেছে, নে দেখ কেমন লাগে।
ম্যাডাম সত্যি কইতেছি, পুরো গান পারুম না, দু তিন লাইন কইরা করতে পারুম।
আরে চলবে চলবে, তোরা দু তিন লাইন কইরাই শোনা, দেখি কেমন গান পারিস।
আরে বসু, ওই গানটা কর না, চুল পেকেছে দাঁত পড়েছে, চুল পেকেছে দাঁত পড়েছে তাতে সোনা ক্ষতি কি, বয়সটা আমার খুবই কাঁচা তাতে সোনা ক্ষতি কি।
আরে অত দাঁত দাঁড় করার কিছু নাই, আর তোর ওই ডেক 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 করতে হবে না, ও যেটুকুনি পারবে গানটা কইরা নিক। এই তুই একটু সইরা গিয়া কর, আমার নাক মুখ ফাটাই দিবি হাত পা ছুটতে ছুটতে। হ্যাঁ কর কর, ভালোই তো হইতেছে। আর তোরা চুপচাপ শোন, কোনো মিউজিক দরকার নাই আমার।
চুল পেকেছে দাঁত পড়েছে তাতে সোনা ক্ষতি কি, এসো না তুমি এসো না তুমি তোমার সাথে ভাব করি। ম্যাডাম এইটুকুই স্টকে ছিল, আর পারুম না।
ঠিক আছে ঠিক আছে, গিয়ে বস। নেক্সট, তোর নাম যেন কি, কালটু না কেলটু? তুই শুরু কর। ম্যাডাম এখানে বৈশা বৈশা গান করুন। হ্যাঁ আমারে উদ্ধার কর, তুই বৈশা বৈশাই কর, তোর আর স্টেজে আসতে হবে না। শুধু পড়া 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 আর ভাল লাগে না, এই জন্যেই আমি কাঁচা স্কুলে আর আসি না। শুধু পড়া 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 আর ভাল লাগে না, এই জন্যেই আমি কাঁচা স্কুলে আর আসি না। ভুল করে যদি স্কুলে আসি, বাড়ি গিয়ে খেতে বসি, সবকিছু তাই খেতে খেতে পিঠ যায় ব্যথা হতে। বেঁচে গেলাম রে এইবারের মতন, ঘন্টাটা পড়ে গেল। ঠিক আছে ঠিক আছে, আজকে এই অবধি, কালকে এসে বাকিদের গান আমি শুনবো। ভালো ভালো গান তোরা শুনে আসবি। আর স্কুলে এসে বেশি না, 10-15 মিনিট আমরা একটু গান নিয়ে আলোচনা করব।